রাসূলুল্লাহ নবী গো, ও নবী গো, ও নবী, ও মায়ার নবী, যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে আর কোনো দুঃখ রইল না। কোন জমানায় এসে পড়লাম গো নবী আমরা। কাফেররা যেমন আপনারে নবী সত্য জানার পরেও মানে নাই, এই জমানায় এসে পড়েছি। তথাকথিত জাহেলে মুরাক্কাবরা আপনাকে চল্লিশ বছরের জন্য নবী মানতে চায় না। এই দুঃখ রাখবো কোথায় গো নবী? আপনার জন্য আমরা জীবন দিতে রাজি, আপনার জন্য আমরা জীবন দিয়ে দিতে রাজি। যে গিয়েছে একেবার সোনার মদিনা, তাহার মনে আর কোনো দুঃখ রইল না। যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে আর কোনো না, বলো তাহার মনে। নবী ছাড়া কবরে কোনো উপায় নাই। ও বন্ধু, নবী ছাড়া হাসরে কোনো উপায় নাই। আল্লাহ বলে, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ। ওই দিনটাকে তোমরা ভয় করো যেই দিন কেউ কাহার কোনো উপকারে আসবে না, কাহার কাছ থেকে কোনো শাফাআত গ্রহণ করা হবে না, কাহার কাছ থেকে কোনো বিনিময় গ্রহণ করা হবে না, এমনকি তাকে কোনো সাহায্য করা হবে না। আপনার নবীকে আমার আল্লাহ ডাক দিয়ে বন্ধু রে, ও বন্ধু, আমার যুবক ও যুবকের দল, আল্লাহ প্রদত্ত অর্ডার, আল্লাহ প্রদত্ত অর্ডার পাইলো আমার নবীজি। কয় কি অর্ডার পাইলো? আল্লাহ প্রদত্ত অর্ডারটা একটু শুনে যান। আল্লাহ বলে, বন্ধু আপনি মক্কা থেকে মদিনায় চলে যাবেন। কেন কেন? কয় কাফেররা যারা আপনাকে আল আমিন বলেছে, তারাই আবার আপনাকে আঘাত করার জন্য গোপনে ষড়যন্ত্র করেছে। আপনারা জবান খুলে বলেন, আমার নবী আপনার নবীর বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে পৃথিবীর কেউ জানে না, জানে একজন, জবান খুলে বলুন তিনি কে? ডাক দিয়ে কে আবু বকর।
ও আবু বকর, আমি চলে যাব মক্কা থেকে মদিনায়। সিদ্দিকে আকবর চোখের পানি ফালাইয়া কান্না শুরু করলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, যারে দেখলে ক্ষুধা দূর হইয়া যা, যারে দেখলে ক্ষুধা দূর হইয়া যায়, যারে দেখলে ঘুম চলে যায়, সেই নবী যদি আমাকে ছেড়ে চলে যায়, আমি কার চেহারা দেখে ক্ষুধা দূর করব? একটা বার খেয়াল কইরা দেখেন, নবীর সাহাবীরা জান্নাতি, এরপর নবীরে কত বেশি ভালোবাসতো। আর টুন্না মুন্না শায়েখ পূজারীরা জান্নাত যাইব দূরের কথা, আরে বেটা নামাজ যে পড়ছস কবুল হইছে নি জানোস নি? কয় না। রোজা যে রাখছো কবুল হইছে কি জানোনি? কয় না। হজ যে করছো কবুল হইছে কিনা জানোনি? কয় না। যাকাত যে দিছো কবুল হইছে কিনা জানোনি? এ কয় না। নবীর যে ভালোবাসো জানোনি? ওই শায়েকের গোষ্ঠীরা কইব চল্লিশ বছর জানি না, তেইশ বছর জানি। তখন কইব তোর কপালে আছে জুতার বাড়ি। আর আমরা যদি জিগাই তোর কি আছে, আমরা কম আমরা নামাজ নাই, আমরা রোজা নাই, নামাজ পড়ছি কবুল হয়েছে কিনা জানি না, রোজা রাখছি কবুল হয়েছে কিনা জানি না, যাকাত দিছি কবুল হয়েছে কিনা জানি না, তাইলে তুমি কি লইয়া হাসরের মাঠে উঠবা? আমরা বলবো আমরা নবী লইয়া উঠবো। জন্ম আমার নবীর যুগে।